নরমাল ছবিকে একটি হাই কোয়ালিটির ছবি বানাবেন কীভাবে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে মোবাইল ফোন দিয়ে ভাই, মোবাইল ফোন দিয়ে নরমাল ছবিকে নরমাল ছবিকে মোবাইল ফোন দিয়ে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে একটি হাই কোয়ালিটি ছবি বানিয়ে ফেলতে পারবেন ভাই। তিরিশ সেকেন্ড লাগে, তা তিরিশ সেকেন্ডের কম লাগতে পারে ভাই। আপনি কাজটা শিখে নেন তাহলে আপনিও মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে একটি ফেটে যাওয়া, ফুটে যাওয়া যাই বলেন না কেন ভাই, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই আপনি একটি হাই কোয়ালিটি ছবি বানিয়ে ফেলতে পারবেন। আপনার বিশ্বাস হতে পারবে না ভাই যে এত সুন্দর সুন্দর ভিডিও আপনি বানাতে পারবেন। কেউ বলতে পারবে না এটা ফোন দিয়ে তোলা ছবি না ক্যামেরা তোলা ছবি, কেউই বলতে পারবে না ভাই। এত সুন্দর ছবি করতে পারবে ভাই, কেটে যাওয়া ছবিকেও আপনি করতে পারবেন, আপনি খারাপ বা পড়ার ছবিকেও আপনি হাই কোয়ালিটি ছবি বানিয়ে ফেলতে পারবেন। কীভাবে করবেন তা আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দেবো। অনুরোধ করবো আজকের এই ভিডিওটি কেটে দেখবেন না, মনোযোগ দিয়ে সম্পূর্ণটাই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি।
মোবাইল ফোনের মাধ্যমে একটি নরমাল ছবিকে হাই কোয়ালিটি ছবি বানানোর জন্য আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি এখানে এই যে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন image resizer dot com, image resizer dot com, image resizer dot com এই লেখাটাই কিন্তু আপনি সার্চ করবেন। একটু আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন, কারণ এই ওয়েবসাইটে না গেলে আপনার অন্য ওয়েবসাইটে যদি যান তাহলে কিন্তু আপনি হাই কোয়ালিটির ছবি ভালো করে বানাতে পারবেন না। আপনাকে এই ওয়েবসাইটেই আসতে হবে। তাই আপনি ইমেজ রিসাইজার ডট কম লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে আপনার সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। আপনি এই ওয়েবসাইটে ক্লিক করে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবেই। আপনি এখানে কী করবেন, দেখেন সিলেক্ট ইমেজ, এই সিলেক্ট ইমেজের উপরে একটা ক্লিক করবেন। আপনার গ্যালারি ওপেন হবে। আপনি গ্যালারি থেকে যেই ইমেজটা, যেই ফটোটা হাই কোয়ালিটি বানাতে চান সেই ইমেজটা এখানে আপনি সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর একটু লোড নিবে। লোড নিয়ে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে এসে কী করবেন আপনি দেখেন, এই দেখেন, এই যে ফরম্যাট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনার এখানে লেখা থাকে পিএনজি তাহলে কিছু করার দরকার নেই, কিন্তু আমারটা এখানে পিএনজি লেখা নেই, আমারটা জিপিজি আছে। জিপিজি যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু ভালো একটি হাই কোয়ালিটি ছবি হবে না, আপনাকে পিএনজি সিলেক্ট করতে হবে। এটা এই যে দেখেন পিএনজি, পিএনজি লেখা সিলেক্ট করতে হবে। ফরম্যাটের জায়গায় পিএনজি লিখে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনার এখানে আর কোনো কাজ নেই। আপনি যদি মনে করেন যে আমি এই ছবিটাকে গোল করব, ছবিটাকে একটু অন্য সাইজের করব, তাহলে আপনি এখান থেকে করতে পারেন। এখান থেকে আপনি যে সাইজ দিবেন সে সাইজই আপনাকে তো চলে আসবে। দেখেন এই দেখেন আমার সাইজ কিন্তু চলে আসছে। আপনি যে সাইজে দিবেন সেই সাইজই কিন্তু আপনার চলে আসবে।
তো আমার যে সাইজ আছে সে সাইজটা দরকার, আমি আর কোনো সাইজ দিব না। এইখানে আপনি কি করবেন যে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোড লেখাতে আপনি একটা ক্লিক করবেন। এখানে ডাউনলোড লেখাতে ক্লিক করার পর আপনার সামনে একটু লোড নিয়ে আপনার সামনে ওই ছবিটা কিন্তু চলে আসবে, কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি করবেন ডাউনলোড ইমেজ, এই ডাউনলোড ইমেজের উপরে আপনি একটা ক্লিক করবেন। এই যে দেখেন আমার ফাইল ডাউনলোড, সঙ্গে সঙ্গে আমার ছবি কিন্তু হাই কোয়ালিটি ছবি হয়ে পরিণত হয়েছে। আমার এই ছবিটা কিন্তু মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে গেল ভাই। কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো কোনো কষ্ট নাই, কোনো কিচ্ছু না লাগবে না। জাস্ট এই ইমেজ রিসাইজার ডট কম লিখে সার্চ করবেন, ওয়েবসাইটে প্রবেশ করবেন, ইমেজ সিলেক্ট করবেন, পিএনজি সিলেক্ট করবেন, সঙ্গে সঙ্গে ডাউনলোড করে নেবেন আপনার গ্যালারিতে। তাহলে ভাই দেখছেন মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনিও কিন্তু একটি ঝকঝকে একটি একেবারে হাই কোয়ালিটি ছবি জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখলেন কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর কি বিষয়ে ভিডিও চান আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই অবশ্যই অবশ্যই দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।